শ্রাবণ মাসকে বাবা শিবের মাস বলা হয়। এর পিছনে রয়েছে পৌরাণিক, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। চলুন বেঙ্গলি স্বাস্থ্যকথায় আজকের ভিডিওর মূল তথ্য হিসাবে শ্রাবণ মাসকে কেন ভোলা মহেশ্বরের মাস বলা হয়। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করে এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানা যাক পৌরাণিক কাহিনী কী। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের কাহিনী। সমুদ্র মন্থনের সময় সম্ভবত শ্রাবণ মাসেই ঘটেছিল। তখন সমুদ্র মন্থনের সময় প্রথমে একটি হলাহল বিষ বের হয়। তখন তা সারা বিশ্বকে ধ্বংস করার বা ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়। তখন দেবতারা চিন্তিত হয়ে এবং অসুরা দেবতারা ভগবান শিবকে প্রার্থনা করেন। শিব তখন সেই হলাহল বিষটি বা সেই ভয়ঙ্কর বিষটি গলায় ধারণ করেছিল। তাই শিবকে বলা হয় নীলকণ্ঠ। এবং সেই সময় যে বিষের জ্বালা বা কষ্টটি শিব সেই মুহূর্তে সহ্য করতে পারছিল না, তাই শরীরকে শীতল বা ঠান্ডা রাখার জন্য এই শ্রাবণ মাসেই শিবকে জল, দুধ, বেলপাতা দিয়ে তাকে শিবকে শীতল করা হয়েছিল। তাই এই মাস জুড়ে সেই সময়ের সেই রীতিটি পালন করা হয় এই সারা srabon mash ধরে। তাই এই srabon mash একটি মাস, সারা মাসই ভগবান শিবের দুধ, জল, বেলপাতা এইসব দিয়ে শীতল রাখা হয়। এরপর জানা যাক ধর্মীয় গুরুত্ব কী। শিব পুজোর জন্য শ্রেষ্ঠ সময় এই srabon mash. স্কন্দপুরাণ, শিবপুরাণে উল্লেখ আছে এই মাসে শিব পূজা করলে বহু জন্মের পাপ নাশ হয়। সোমবার এই মাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই শ্রাবণ সোমব্রত পালন করা হয়। এবং এবার যদি প্রাকৃতিক ব্যাখ্যা হিসাবে যেটা জানা যায়, শ্রাবণ মাসে বৃষ্টি প্রচুর হয় এবং বেলপাতা ও জল সহজলভ্য হয় এবং প্রকৃতি থাকে সতেজ ও পবিত্র, যা শিব আরাধনার জন্য আদর্শ পরিবেশ। এবং এই সময় দেখবেন যে গ্রীষ্মটা পার হয়ে বর্ষায় শুরু হয়। এই সময় যে মাঠে যে ঘাসটা জন্মায় বেশ কিছুটা বিষাক্ত মতো হয়, কিন্তু এই সময় গরুরা যে ঘাসটি খায়, তাই এই সময়ের যে দুধটি তৈরি হয় সেটা প্রথমে দেখবেন এটা শিবকে অর্পণ করতে হয়। কারণ প্রথমের দিকে যে গরুর দুধটি হয় সেই দুধের মধ্যেও পুষ্টিটা অনেকটা কমে যায়। তাই এই সময়ে দুধটি শিবকেও প্রদান করা হয়, এটা প্রাকৃতিক ব্যাখ্যা হিসাবে। এরপর জানা যায় আধ্যাত্মিক বা যোগ সাধনার বিষয়। এই সময় ধ্যান, যোগ, উপবাস ইত্যাদির মাধ্যমে অন্তর্জগৎ শুদ্ধ করা হয় এবং শিব হচ্ছেন যোগেশ্বর ও ধ্যানের দেবতা। তাই এই মাসে তাকে পুজো করে আত্মশুদ্ধি করা হয়। তাহলে মোটামুটিভাবে কী বলা যেতে পারে, শ্রাবণ মাসটা হচ্ছে শিব হলাহল পান করেছিল, সেই কষ্ট লাঘবের জন্য তাকে শীতল বা ঠান্ডা রাখার জন্য এই এক মাস ধরে আমরা শিবের জল অর্পণ, দুধ বা বিভিন্ন রকম অর্পণ করে থাকি। এই সময় ধ্যান ও তপস্যার উপযুক্ত সময় বলে মনে করা হয়। তাই এই মাসকে বাবা শিবের মাস বলে ধরা হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে অবশ্যই লিখুন হরে হরে মহাদেব।